আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে রিয়শ্রী মণ্ডল, তার বাবা মা এসছেন, তার পিসি এসছেন, দিদা এসছেন, কাকিমা, এরা সব এসছেন। রিয়শ্রীর আজকে 2 বছর জন্মদিন আমাদের এই সংস্থায় পালন করা হচ্ছে। প্রথমেই আমরা আমাদের প্রার্থনা সঙ্গীত দিয়ে শুরু করব। প্রতিদিনের যে আমরা অনুষ্ঠান আরম্ভের আগে যে সঙ্গীতটা করে থাকি, প্রার্থনা সঙ্গীত, সেই সঙ্গীতটা দিয়ে শুরু করব। সবাইকে একটু উঠে দাঁড়াতে বলবো। তারপরে আমাদের এই জন্মদিনের উৎসব আমরা উদযাপন করব এই সংস্থায় বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনদের উপস্থিতিতে আমরা এই জন্মদিনের উৎসব পালন করব। এখন আমাদের প্রার্থনা সঙ্গীত হচ্ছে।
ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
কিছু খাবে না, কালকে থেকে সব।
বলো, হ্যাপি birthday বলো।
বাবা, মাথায় পরিয়ে দাও। আরে, ওইটাই পরিয়ে দাও।
কাকিমা, কাকিমা।
নেই তো।
কার হ্যাপি birthday?
ধূপ
ওইটাই দিয়ে দাও না, ওইটাই দিয়ে দাও।
আমার।
তোমার ভাই বোন, আমার ভাই বোন। ও আর অনেকবার করেছে, আর নেমে গেছে। ও আর কিছু বলতে পারছে না।
সুখের ঘরে হাজার সুখে ছড়াও হাসি সবার মুখে। সুখের ঘরে হাজার সুখে ছড়াও হাসি সবার মুখে। খোলা আকাশ দেখো তুমি নতুন চোখে চাও। আমার পরমায়ু নিয়ে তুমি আমার পরমায়ু নিয়ে তুমি জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার। জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার। বেঁচে
এই ইয়ে করবে।
বলো thank you বলো। বলো। কি আস্তে আস্তে বলছে। বলো thank you. বলো thank you.
বসো মা, বসো বসো বসো।
বলো বলো বলো।
গাড়ি একটু দে।
এদিকে এদিকে আসো, এদিকে আসো। মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও। যা করেছে মুখে দিয়ে দাও।
এবারটা পেয়েও খুব খুশি হয়েছে।
বইগুলো প্যাকিং করছে, আমার কালকে থেকে এত আনন্দ হচ্ছে বলতে পারবো না। আর এখানে এসে আমার সত্যি খুব ভালো লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যালো হ্যালো হ্যালো, কমে গেছে। হ্যালো, আসছে না। Hello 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 hello. রিয়শ্রীর মা বক্তব্য রাখলো, আমাদের খুব ভালো লাগলো, আনন্দিত এবং গর্বিত। উনিও খুব খুশি হয়েছে এখানে এসে এই জন্মদিন পালন করায়, এই জন্য ধন্যবাদ। এবার দিদার হাতে দেবো, দিদা দু চার কথা বলবে।
জন্মদিনে এসে খুবই ভালো লাগলো। নাতনি রিয়াশ্রী মণ্ডল জন্মদিনে সব বাচ্চাদের দেখে খুবই ভালো লাগলো। বছর বছর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর বছর যেন চেষ্টা করবো আসার জন্য। Thank you, thank you.
মলিন মর্ম মুছায়ে। ধন্যবাদ, অনেক অনেক অনেক।
আজকের এই প্রোগ্রামে অ্যাটেন্ড হতে পেরে, যুক্ত হতে পেরে আমার খুব ভালো লাগছে। শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার আর কিছু চাওয়ার নেই, আমার মেয়েকে শুধু বুক ভরে আশীর্বাদ করবেন আর এটা চাইবেন যে যাতে আমি প্রত্যেক বছর এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারি বা প্রত্যেক বছর এরকমভাবে অনুষ্ঠানটা করতে পারি, এই আশীর্বাদই করুন, আর কিছু না, এইটুকুই।
জলের বোতল।
ওটা ওকে দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে দাও, ওটা দিয়ে দাও, একটা দিচ্ছি।